এসএসসির দশ নম্বর দেওয়া সংক্রান্ত মামলার আপডেট। যদি কোনো আংশিক সময়ের শিক্ষক ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে তার প্রার্থীপদ বাতিল হবে, আদালতে জানানো স্কুল সার্ভিস কমিশন। দুজন আংশিক সময়ের শিক্ষককে পূর্ব অভিজ্ঞতার জন্য নম্বর দেওয়া হচ্ছে বলে অভিযোগ জানিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। যদি দুজন আংশিক সময়ের শিক্ষককে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর দেওয়া হয় তাহলে সবাইকেই সেই নম্বর দিতে হবে দাবি জানিয়ে দায়ের হয় মামলা। আগামী দোসরা ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে নিজের বক্তব্য জানানোর নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। আগামী দোসরা ডিসেম্বর মামলার পরবর্তী শুনানি।
আজকে বিকাশ ভবন অভিযান, আমরা আমাদের মিছিলটা এখান থেকে বিকাশ ভবন পর্যন্ত যাবে, তারপরে আমরা ওখানে অবস্থান করব এবং আমাদের ডেপুটেশন কর্মসূচি, অন্যান্য অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলবে। যারা এসেছেন প্রত্যেককে বলবো আপনারা এই গাড়ির সামনে চলে আসুন। আমরা মিছিলটা এতক্ষণ শুরু করতে পারিনি কারণ
একটু স্লোগান দাও, একটু স্লোগান দাও, একটু
তারা শীঘ্রই আমাদের এই মাইক্রোফোনের সামনে, গাড়ির সামনেটা দাঁড়িয়ে যান। আমরা মিছিলটা শুরু করবো এবার, বা আর দু দশ মিনিটের মধ্যে চলে আসবেন। এবার আমরা মিছিলটা শুরু করব।
কিন্তু এক নহবার তারা চাকরি হারিয়ে চলে যায়।